Hello friend, welcome to my channel Sudipta vlog. কেমন আছো সবাই? শুরু করছি আবারও একটা নতুন vlog. দেখতে থাকো vlogটা, আর যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এই যে নৌকা বানিয়ে দিয়েছিলাম, ওইগুলো নিয়ে খেলা করছিল, তারপর এখন আবার বায়না করছে আমি এখন জলে ভাসাবো। তো চলো এখন এই যে ওকে একটা জায়গায় জলও দিয়ে দিয়েছি, নাও ভাসিয়ে দাও।
আচ্ছা।
কি খুশি দেখো। এই দেখো আমাদের নৌকা যাচ্ছে।
এই নৌকা নিয়েই মনুর সাথে এখন একটা গেম খেলবো।
মনু, এখানে কটা নৌকা আছে কাউন্ট করো তো।
One, two, three, four.
ঠিক আছে, আচ্ছা এইবার কাউন্ট করো তো।
One, two, one, two, three.
ঠিক আছে, এইবার কাউন্ট করো।
One, two, three. One, one.
এইবার কাউন্ট করো।
আমি তো আসতাই না, এবার তো জিরো।
হ্যাঁ ঠিক,
One, two, one, two, three. One, two, three, four.
Very good. এখন এবার মনু খেলতে থাকুক, আমি যাব এখন কিচেনে, দুপুরের জন্য রান্না করব। রান্না করব এখানে আছে লাল শাক, এখানে আলু মূলো লাল শাক দিয়ে একটা তরকারি বানাবো, আর বানাবো বেগুন ভাজা। এখানে আছে চিকেন, চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, চিকেনের পকোড়া বানাবো। চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করে রাখবো। এমনিতে চিকেনের মধ্যে আমি লেবুর রস আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে দিচ্ছি এখন রসুন, আদা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো, পরিমাণ মতো আবার একটু নুন দিয়ে দিচ্ছি। তো ভালো করে এগুলোকে মাখিয়ে রেখে দেবো, আবারও আধ ঘন্টা এক ঘন্টার মতো রেখে দেবো মাখিয়ে। এভাবে মাখিয়ে আমি রেখে দেবো ঢাকা দিয়ে।
আধ ঘন্টা পর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি বেসন, সামান্য একটু কর্নফ্লাওয়ার আর একটু বেকিং সোডা দিয়ে একসাথে ভালো করে সামান্য জল দিয়ে আবার মাখিয়ে নেব।
তো এইদিকে আমার লাল শাকের তরকারিটা হয়েও গেছে। এবার গরম গরম চিকেনের পকোড়াটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে একদম সময় নিয়ে লাল লাল করে পকোড়াগুলোকে ভেজে নেব। লাঞ্চ করতে বসে গেছি। আজকের মেনু বেগুন ভাজা, লাল শাকের তরকারি আর গরম গরম চিকেন পকোড়া, তার সাথে আছে একটু ডাল। তো এবার খেয়ে নিই।
নিয়ে এসছে ছাদে সাইকেল চালাতে এসছে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে একটু আগেই। কি আসতে পারছিস না? আচ্ছা আয়। মুশফিরা, এখন আমাদের ঘরে এসেছে মুশফিরা। মুশফিরা হাই করো উধার। মুশফিরা উধার হাই করো। हाय। क्यों भूख नहीं है? हाँ? क्यों भूख नहीं है? क्या खाया घर में? क्या खाया बोलो? क्या क्या मोमो क्या है? क्या खाया मोमो में? क्या खाया?
बोला মিল্ক, দুধ খায়া আর মুড়ি খায়া, মানে মুড়ি খায়া বলা।
কিছু কিছু হ্যাঁ, গন্ডগোল হয়ে যাচ্ছে।
জোরসে। না, পুরো খাচ্ছি না, খাচ্ছি না।
কিছু হ্যাঁ, কিছু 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 नहीं हो रहा है।
জোরসে জোরসে জোরসে।
होता होता কি চাইছে?
দুজনে এখন দুই দিকে কিচেন সেট নিয়ে রান্না করছে। তো আজকে সন্ধ্যেটা বেশ ভালোই কেটে গেল।
ঠিক আছে, বাই বাই। মুশফিরা তো বাড়ি চলে গেল, রাত তো অনেকই হয়েছে, এখন রাত সাড়ে নটা বেজে গেছে। তো দুজনে এতই খেলায় ব্যস্ত হয়ে যায়, মুশফিরা তো বাড়ি যেতেই চায় না, তো লেট হয়ে যাচ্ছে। ওর পাপা ওই জন্য ওকে নিয়ে গেল। আমি যাবো এবার কিচেনে, রাতের জন্য রান্না করব। তো চলো কি রান্না করি তোমাদেরকেও দেখাই।
তো রান্না করব সয়াবিন আলু এখানে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু ডিমটাকে একটু এইভাবে ভেজে নিয়েছি। সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি বানাবো। তো রাতে আর বেশি মশলা তো দেবো না রান্নায়, একদম হালকা পাতলা করেই রান্না করব, কম কম মশলা দিয়ে।
তো রান্না কমপ্লিট, এখন ডিনার করতে বসেও গেছি।
আমাদের ডিনার করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।